হায় হায় হায়, অনেক দিন ধরে অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, কোনোভাবেই উন্নতির ব্যবস্থা আপনি করতে পারতেছেন না। দরজার সামনে দাঁড়িয়ে বিশ্বনবীর শেখানো অজানা একজন সাহাবীর ছোট একটি দোয়ার আমল যদি আপনি তিনবার সূর্য ডোবার আগে এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহু আকবার। বিশ্বনবীর এই সাহাবী ওয়াদা করে বলেছেন, আমি তিন দিন পর্যন্ত এই আমল করেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমলকে কবুল করাইয়া উন্নতি পেয়েছি। রিজিকে আমার এত পরিমাণ বরকত হয়েছে, আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টি যেরকম ভাবে রকেটের গতিতে আসতে থাকে, আমার আল্লাহ তিন দিনের ভিতরে আমাকে এত পরিমাণ রিজিকে বরকত দিয়েছে, রকেটের গতিতে আমার চতুর্দিক থেকে প্রত্যেকটা রিজিকের দরজা খুলে দিয়েছে, উন্মুক্ত করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আপনিও যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে যদি আপনি থাকেন, অনেক হতাশার মধ্যে, অনেকেই তো বলেন হুজুর অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নাই। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন আহারে মুসিবতের মধ্যে পড়ে রয়েছি, এমন কথা অনেকেই কিন্তু বলে থাকেন। অনুরোধ করে বলবো, এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যদি পড়ে গিয়ে থাকেন, আজকের আমলটা একমাত্র আপনার জন্য। ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দলিল সহ আমলটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবীর সাহাবী, যার নাম কিতাবের মধ্যে উল্লেখ করা হয় নাই, ওয়া জানা সাহাবী, হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু হাতেম রহমতুল্লাহি আলাইহি, ওনার তাফসীর গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, নবীজির একজন ওয়াজানা সাহাবী, যার নাম কিতাবের মধ্যে উল্লেখ করা নেই, আবু হাতেম রহমতুল্লাহি আলাইহি তার তাফসীরের কিতাবের মধ্যে বলেন, নবীজির এই সাহাবী সূর্য ডুবার আগে প্রতিদিন একদম মন থেকে মন থেকে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, ইয়াকিনের সাথে বিশ্বাস নিয়ে, সময় নিয়ে, বিশ্বাস নিয়ে আমার আল্লাহ যে সব কিছু করতে পারে, এটা অন্তরে জাগিয়ে তিনি ঘরে প্রবেশ করার সময় তিনি কিন্তু সূর্য ডুবার আগে একবার আমল করতেন, সূর্য ডুবার পরে ঘর থেকে বের হলে এই দোয়ার আমলটা করতেন মাত্র তিনবার করে আল্লাহু আকবার। অবশ্যই আপনিও যদি এই পাওয়ারফুল শক্তিশালী দোয়ার আমলটা করতে পারেন, ওই অজানা সাহাবীর আমল যেরকম ভাবে তিন দিনের ভিতরে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নিয়েছে, আপনার আমলটাও আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নিবে। যত কঠিন মুসিবতের মধ্যে পড়ে গিয়ে আপনি আমলটা করেন না কেন, যত রিজিকের অভাব আপনার রয়েছে থাকুক না কেন, আপনি যত সমস্যার জন্য আমলটা করবেন ইনশাআল্লাহ চতুর্দিক থেকে আপনার ঘরের মধ্যে রকেটের গতিতে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদাররা, মহিলা মা বোনেরাও কিন্তু আমলটা করতে পারবে, ভাই বেরাদাররা তো অবশ্যই করতে পারবে। মহিলারাও কিন্তু অনেক সময় ঘর থেকে বের হওয়ার সময় আমলটা করবে, যখন ঘরে প্রবেশ করে তখন আমলটা করবে। আপনি সর্বপ্রথম যখন বাহির থেকে ঘরে আসবেন, আপনি মনে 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 বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি দুরূদ শরীফ, সর্বপ্রথম আপনি শক্তিশালী একটি দুরূদ শরীফ, যে দুরূদটাকে দুরূদে নাহারি বলা হয়, এই দুরূদটা কিন্তু ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি পাঠ করতেন। যখন তিনি কিতাব লিখতেন, কিতাব লেখার আগে তিনি কিন্তু এই দুরূদ শরীফটা পাঠ করে কিতাব লিখতেন। কোনো কিছু যদি মনে না থাকতো ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির সাথে সাথে মনে হয়ে যেত। শুধু তাই নয়, আরো শুনলে অবাক হবেন, আফগানের একজন আল্লাহর বান্দা, তিনি অনেক রিজিকের অভাবের মধ্যে পড়ে গিয়েছিলেন, তিনি ব্যবসা করছিলেন, ব্যবসার মধ্যে উন্নতি পাচ্ছিলেন না। এই আফগানের আল্লাহর বান্দা এই দুরূদ শরীফটা পাঠ করার কারণে, আমল করার কারণে ওই আফগানের বান্দার ব্যবসার মধ্যে এত উন্নতি হয়েছে, আল্লাহু আকবার, কোটি কোটি টাকার ব্যবসা সে করতে পেরেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল ওই আফগানের আল্লাহ তাআলার এক বান্দা। আল্লাহু আকবার। সুতরাং আপনিও পারবেন আপনার ঘরের মধ্যে চতুর্দিক থেকে বৃষ্টির মতো বরকত নিয়ে আনতে আল্লাহ তাআলার কাছ থেকে। আপনি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে সর্বপ্রথম এই দুরূদ শরীফটা পাঠ করে নেবেন তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আপনি অবশ্যই তিনবার এই দুরূদ পাঠ করার পরে বিশ্ব নবীর শেখানো তওবার যে একটি দোয়া রয়েছে, এই তওবার দোয়াটা আপনি একবার পাঠ করে নেবেন। লম্বা দোয়াটা, আমলটা করলে আপনার এক থেকে দেড় মিনিট সময় লাগবে, সর্বোচ্চ দুই মিনিট সময় আপনার লাগবে। খুব মন থেকে আমলটা করতে হবে, পারবেন না করতে পরিবার সংসারে শান্তি আনার জন্য অনুরোধ করে বলবো আমলটা ছাড়বেন না। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, একটু সময় নিয়ে আমলটা করবেন ইনশাআল্লাহ। এরকম ভাবে আপনি এই ইস্তেগফারটা পাঠ করে নেবেন একবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। একবার পাঠ করে আপনি এরপরে ওই অজানা সাহাবী যে তিন দিনের মধ্যে ফলাফল পেয়েছিল, আবু হাতেম রহমতুল্লাহ আলাইহি, তিনি তার তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, এই সাহাবীর যে আমলটা, এই দোয়াটা আপনি অবশ্যই কিন্তু তিনবার পাঠ করবেন মনের গভীর থেকে। একবার ঘরে প্রবেশ করার সময়, আরেকবার ঘর থেকে বের হওয়ার সময় আপনি আমলটা করবেন। এরকম ভাবে দোয়াটা মন থেকে চোখ বন্ধ করে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক ওয়া ওয়াসি' আলাইয়া মান রাযাকাকা। আল্লাহু আকবার। অর্থ হলো, ওগো আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের যত দরজা আছে গো, সমস্ত দরজা খুলে দাও, উন্মুক্ত করে দাও। এবং তোমার যত রিজিক আছে গো, তোমার গাইবী খাজানার মধ্যে যত রিজিক আছে, ওই গাইবী খাজানা থেকে আমাকে এত পরিমাণে রিজিক দাও, আমার পরিবার সংসার যাতে আর কষ্টে না থাকে। এই দোয়ার অর্থ হলো এই। সুতরাং তুমি আমার রিজিককে প্রশস্ত করে দাও। ওয়াসি' আলাইয়া মান রাযাকাকা, তুমি আমার উপর তোমার যে দেওয়া রিজিক রয়েছে, এই রিজিকের রিজিকের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহু আকবার। এরকম পাঠ করবেন তিনবার, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক ওয়াসি' আলাইয়া মান রাযাকাকা। খুব মন থেকে কয়েকবার পাঠ করুন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক ওয়া ওয়াসি' আলাইয়া মান রাযাকাকা। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক ওয়া ওয়াসি' আলাইয়া আন রাযাকাকা। আল্লাহু আকবার। তিনবার পাঠ করবেন, দেড় থেকে দুই মিনিট সময় লাগবে আমলটা করতে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আমলটা করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই ঘর থেকে বের হওয়ার সময় এবং ঘরে প্রবেশ করার সময় তোমার নবীজির শেখানো শক্তিশালী এই পাওয়ারফুল সিহাসিত্তার কিতাবের দোয়াটা তাদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন। অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন আমলটা নিজেও শিখুন, আমলটা করুন, আর আপনার একজন ভাই বোনকেও আমলটা শেখার জন্য একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।